নজর রাখবো তীব্র তাপপ্রবাহ, যার জেরে কিন্তু হাঁসফাঁস অবস্থা সাধারণ মানুষের। এবং গতকাল তীব্র গরমে কিন্তু হঠাৎই অসুস্থ হয়ে পড়েন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি এবং বর্তমানে তিনি রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এবং আজ অর্থাৎ শনিবার অসুস্থ মহকুমা শাসককে হাসপাতালে দেখতে গেলেন সভাধিপতি পম্পা পাল এবং তার শারীরিক অসুস্থতার কারণে বর্তমানে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি এবং আজ তাকে দেখতে হাসপাতালে উপস্থিত হন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। এবং বর্তমানে মহকুমা শাসক ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি রয়েছেন। এদিন বেশ কিছুক্ষণ মহকুমা শাসকের সঙ্গে কথা বলেন সভাধিপতি এবং তার শারীরিক বিষয়ে খোঁজ খবর নেন এবং সেখান থেকে বেরিয়ে সভাধিপতি পম্পা পাল কি জানিয়েছেন শোনাবো।
আজকে হসপিটাল এসেছিলেন, কি কারণে, কি দেখলেন?
গতকাল আমাদের রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি ডিহাইড্রেশনের ফলে উনি অসুস্থ হয়ে পড়েন হঠাৎভাবে এবং উনি এই রায়গঞ্জ হাসপাতালের সিসিউতে উনি 1 নম্বর বেডে উনি অ্যাডমিশন হয়েছেন। কালকে আমি আসতে পারিনি, আমি খবরটা পেয়েছি কালকে রাতে এবং আজকে আমি এখন এসছি, এসে দেখলাম সাহেবের খুব ভালোভাবে ট্রিটমেন্ট চলছে এবং ইউএসজি এই মাত্র করা হলো। এখন দেখা যাক রিপোর্টে কি আসছে।
কেমন আছেন, কি কিরকম দেখলেন?
এখন অনেকটাই বেটার আছেন, আশা করি এইটা গরমের জন্যই হয়েছে ডিহাইড্রেশনটা, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন এবং উনি কাজ শুরু করবেন।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
দাদা, হেলমেটটা বাইকে না রেখে মাথায় পরুন, অভ্যাসটা বদলান। জানেন তো পরিবর্তন আসতে চলছে।
পরিবর্তন? কিসের পরিবর্তন?
হ্যাঁ, RCTV সংবাদই আনবে পরিবর্তন। কবে আসবে পরিবর্তন জানতে চোখ রাখুন RCTV সংবাদে।